দিনাজপুরের ঘোড়াঘাটে রাস্তার পাশে মাছের আড়তে ভ্যান রেখে মাছ ক্রয় বিক্রয়কালে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলা ট্রাকের চাপায় দুইজন মাছ ব্যবসায়ী নিহত হয়েছেন। এ ঘটনায় গুরুতর আহত তিনজন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স রংপুর ও দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। নিহতরা হলেন দিনাজপুরের বিরামপুর উপজেলার কোচ গ্রামের মোহাম্মদ উমর আলীর ছেলে মোহাম্মদ আনোয়ার হোসেন, বয়স 50, ও রংপুরের পীরগঞ্জ চতরা ইউনিয়নের কুমারপুর গ্রামের মৃত আফজাল হোসেনের ছেলে আব্দুল গফফার, বয়স 67। আজ সোমবার 30শে সেপ্টেম্বর সকাল 7:30টার দিকে দিনাজপুর গোবিন্দগঞ্জ আঞ্চলিক সড়কের ঘোড়াঘাট উপজেলার রানীগঞ্জ বাজারে মাছ আড়তের পাশের রাস্তায় এ ঘটনা ঘটে।